আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো AWMI Garments পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের AWMI Garments সুইং সেকশন। শুরুতে আমরা পোলো শার্ট দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির পোলো শার্ট। এগুলা দুশো বিশ জিএসএম কাপড়। আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার থাকে। এগুলো অনলি দুশো টাকা করে সেল করতেছি। আপনারা চাইলে এগুলো তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা সেল করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে। আর এটা হচ্ছে একটা ladies T shirt, ladies print দেওয়া টি শার্ট। এগুলা ডিটিএ প্রিন্ট করা। এগুলোর প্রাইস হলো দুশো টাকা করে পাইকারি। আপনারা তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন। এগুলা টি শার্টের চেয়ে প্রিন্টের দামটা একটু বেশি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিটিএ প্রিন্ট, এজন্য প্রাইসটা একটু বেশি। এগুলো দুইশো টাকা করে আমরা অনলি সেল করতেছি। আর কিছু রাবার প্রিন্টের টি শার্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো একশো পনেরো টাকা মাত্র। সেম টি শার্ট, ওটা ডিটিএ প্রিন্ট, এটা রাবার প্রিন্ট। রাবার প্রিন্টের প্রাইস একটু কম। এগুলা ইন্ডাস্ট্রিয়াল রাবার প্রিন্ট। এই যে দেখুন গুচ্ছি লেখা, বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া থাকে আমাদের কাছে। সবগুলো দেখাইতে পারতেছি না, সবগুলো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই কয়েকটা কালার দেখাচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন। এটা সলিড, একদম কোনো প্রিন্ট নাই, ব্ল্যাক কালার টি শার্ট, এগুলো অনলি একশো টাকা। এটা হোয়াইট, অনলি একশো টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। Hundred percent export quality, hundred percent cotton. এই সমস্ত টি শার্ট নিয়ে গিয়ে আপনারা অনলাইনে অফলাইনে ভালো প্রাইসে সেল করতে পারবেন। এবং দেখেন আমাদের স্টকে অনেকগুলো টি শার্ট আছে, চাইলে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং অর্ডার করেও বানিয়ে নিতে পারবেন। তা মূলত আমরা কি কি তৈরি করি? আমরা নিট আইটেমের সব ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো সব এক্সপোর্টের টি শার্ট। এগুলো মূলত আমরা বিভিন্ন বায়ারের জন্য তৈরি করছি। হ্যাঁ, আপনারা চাইলেও যে কোনো ব্র্যান্ড বলেন বা নিজস্ব ব্র্যান্ড বলেন, দেশের বাইরে এক্সপোর্ট করার জন্য বলেন, আমাদের কাছ থেকে T shirt, polo shirt, hoodie তৈরি করে নিতে পারবেন। এটা আমরা একটা Europe এর ক্লাবের জন্য তৈরি করছি। এটা জার্সি, একটা ক্লাবের জার্সি। যেমন আপনারা স্ক্রিনে পোলো শার্ট, হুডি এগুলো দেখতেছেন, আমরা এগুলো সবই তৈরি করছি Europe এর জন্য। Europe এবং মিডল ইস্টের জন্য আমরা কাজ করে থাকি। তো আপনারা যারা মিডল ইস্টের বায়ার আছেন এবং Europe এ যারা আপনারা ছোটোখাটো কোয়ান্টিটি এক্সপোর্ট করে থাকেন, চাইলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যারা Bangladesh এ শোরুম, অনলাইন অফলাইনে ব্যবসা করেন, আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন দুশো পিস থেকে শুরু করে যে কোনো কোয়ান্টিটির কাজ আমরা করে থাকি। এখন যে কাটিংটা দেখতেছেন, এটা আমরা একটা Europe এর বায়ারের জন্য কাজটা করতেছি। এগুলো হইতেছে কিছু টি শার্ট এবং সুইপ শার্ট, এগুলা Europe এ যাবে। সাথে আরও একটা কাটিং করতেছি, এই যে দেখতেছেন।
এটা হচ্ছে একটা all over printed ladies top bottom set. এটাও আমরা সৌদি আরবের জন্য করতেছি। দুইটা কাজ আমরা একসাথে কাটিং করতেছি। তো সুইং ও সুইপ চলতেছে একসাথে। তো এগুলা সুইং চলতেছে। তো আপনারা যারা দেশ ও দেশের বাইরে এক্সপোর্ট করে থাকেন, যেমন Dubai, Malaysia, Saudi Arab, Europe, Thailand, Philippine, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি অক্সিজেন রূপবাদ, চট্টগ্রাম। আমাদের চট্টগ্রামের যে garments ব্যবসায়ীরা আছেন, আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন লং টাইম। নিট আইটেমের যে কোনো প্রোডাক্ট যে কোনো স্টাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টিং সেকশনও আছে। আমরা অল্প প্রিন্টের সেকশন রাখছি, যেহেতু অনেকে আমাদের কাছে অল্প অল্প কোয়ান্টিটি প্রোডাক্টগুলো তৈরি করে এবং এগুলোর সাথে প্রিন্টও করে নিতে চায়, সেই সুবিধাও আছে, আপনারা প্রিন্টও করে নিতে পারবেন। তো এতক্ষণ আপনাদেরকে আমরা আমাদের ফ্যাক্টরির আমাদের ফ্যাক্টরির cutting, sewing, finishing, packeting, everything সবই দেখাইলাম। এগুলো হইতেছে লেডিস টপ বটম সেট। এগুলো আমরা সৌদি আরব পাঠাবো। এগুলো আমরা মোটামুটি প্রস্তুত করে নিয়েছি পাঠানোর জন্য। এই কয়েকটা বডি আমরা আপনাদেরকে খুলে দেখাবো। মূলত ইয়াম্মি ফেব্রিকের তৈরি এগুলো, চায়না ইয়াম্মি ফেব্রিকের তৈরি। এগুলো অনেক স্টিচ এবং অনেক আরামদায়ক। দেখেন এগুলো কত স্টিচ, অনেক স্টিচ এগুলা। তো এগুলো সৌদি আরব, Dubai, Philippine এই সমস্ত জায়গায় অনেক চলে। পাশাপাশি Bangladesh এর মার্কেটেও অনেক চলে এগুলা। এগুলা রানিং প্রোডাক্ট। চাইলে আপনারা এই সমস্ত নিট আইটেমের কাজগুলো আমাদের ফ্যাক্টরিতে করে নিতে পারেন। হ্যাঁ, দেখেন অনেক স্টিচ, ফেব্রিকগুলো অনেক সুন্দর। এই বডিটা দেখেন, পকেটে অনেক কন্ট্রাস্ট করা আছে। এটার প্যান্টের সাথে আমরা কন্ট্রাস্ট করছি। অনেক সুন্দর টপ বটম সেট। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এবং এগুলো আমরা এখন ডেলিভারি দেওয়ার জন্য পুরোপুরি কিউসি করে ফেলছি, প্যাকেটিং করে ফেলছি। তো এতক্ষণ আমাদের ফ্যাক্টরির যাবতীয় কার্যক্রম আমরা দেখিয়েছি। আমাদের প্রোডাক্টগুলো শিপমেন্ট দেওয়ার জন্য কার্টুন প্রস্তুত হচ্ছে। তো আপনারা চট্টগ্রামের যারা আছেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, এবং যারা চট্টগ্রামের বাইরে থেকে অর্ডার করতে চান তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।